আসসালামু আলাইকুম বন্ধুরা, এরকম অনেকেরই চুলার ভিতরে ময়লা থেকে থাকে, তো আমরা ইনস্টলেশনের জন্য চুলাটা জ্বলে না ভালো হয়। আমি আজকে এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনার এই চুলার ময়লাগুলো পরিষ্কার করলে রেগুলারলি আপনার চুলাটি ভালো থাকবে এবং মানে যেভাবে কন্টিনিউ আপনি মেনটেন্স করবেন চুলার আর কি। তো আরএফএল চুলা গ্যারান্টি সহকারে এরা দিয়ে থাকে, তো তাদের গ্যারান্টি শেষ হয়ে যাওয়ার পরে তারা আর আসবে না, কিন্তু তখন আপনার কাজ আপনাকে নিজেই করতে হবে। তো আমি এখান থেকে সিদ্ধান্ত নিলাম যে নিজের কাজ আমি নিজেই করবো। তো কীভাবে করবো, এর ভিতরে কিন্তু হাত দেওয়া সম্ভব হয় না। দেখেন এখানে অনেক ময়লা পড়েছে, অনেক ময়লার কারণে কিন্তু চুলাটা একেবারে নষ্ট হয়ে গেছে। তো আমি এখানে খুলে নিলাম, এগুলো ময়লাগুলো সুন্দর করে পরিষ্কার করে দিব। যেহেতু আমার এই চুলাটার সমস্যা হচ্ছে একটাই, জ্বলে না চুলা, ঠিক আছে। চুলা না জ্বলার কারণেই আমার কিন্তু এই সমস্যা, চুলা জ্বলে না কেন আমি সেটাই দেখবো আজকে। আমি দেখাবো আপনাদেরকে পরবর্তীতে। সুন্দর করে পরিষ্কার করে নিবো আমরা। সর্বপ্রথম এটা খুলে নিলে ভিতরে ক্লিয়ার একবারে পরিষ্কার করা কিন্তু অনেক সহজ হবে। তাছাড়া এখানে হাত যাওয়া কিন্তু সম্ভব না ভিতরে। প্রতিটা চুলারই একই সিস্টেম থাকে, আপনারা চাইলে এইভাবে সুন্দরভাবে খুলে একেবারে ঘষে মেজে একবার পরিষ্কার করে আবার কিন্তু লাগাতে পারেন। এতে করে বেশি কিছু প্রয়োজন হয় না, একটি স্টার্ট মানে হলেই হয়ে যায়। তবে দেখেন এখানে অনেক ময়লা পড়ে গেছে একবারে, ফায়ার করার কারণে এই জায়গাটা ময়লা, এই ময়লাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় এই জায়গাটার, এই ময়লা কিন্তু ক্ষতি করে অনেক। অবশ্যই এখানে আমরা কিছু ব্যবহার করবো। এখানে কিন্তু অনেক ময়লা জমেছে, চুলাটা কেনার পর থেকে কিন্তু পরিষ্কার করে না, আমার অনেক ময়লার কারণে কিন্তু এটা এখানে তেল ছিটকে ভাবে এখানে আগুন জ্বলতে পারে, এরকম যদি ময়লা থেকে থাকে। কোনো সময় আপনারা এরকম কাজ করবেন না। চুলাতে অনেকদিন ধরে ক্লিনিং না করার কারণে কিন্তু এখানে যে তেল ছিটকে ভাব হয়েছে, ফায়ার হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে কিন্তু 100%। তাই অবশ্যই এগুলো পরিষ্কার করে নেবেন সুন্দর করে চুলাতে বাড়িতে, কারণ সেফটি খুবই জরুরি বিষয়টি। তো আমি মেকানিক্যাল কাজে গেছিলাম ওই দিন, যে আমার চুলার এই সমস্যা হয়ে গেছে। তো তারা বললো এখানে চুলাতে এমন কোনো মেকানিজম নেই, তো আপনারা চাইলে চুলাটা কিন্তু ঠিক মতো পরিষ্কার করলে ভালোভাবে চলবে। আমরা তাই না? হ্যাঁ, আপনারা চাইলে সুন্দর করে চুলাটা খুলবেন, খোলার পরে সুন্দর করে পরিষ্কার করবেন, দেখবেন সেটি আবার বরাবর আগের মতোই নতুনের মতো চলতেছে। তাই আমি ভাবলাম আজকে তারা যখন বললো যে সুন্দর করে পরিষ্কার করলে হয়ে যাবে, তখন আমিও আর হাল ছাড়তেছি না, এখানে সুন্দর করে পরিষ্কার করার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। এখানে ভীম রয়েছে, ভীম দিয়ে একেবারে সুন্দর করে পরিষ্কার করে দেবো সব, দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর করে পরিষ্কার করে দেবো ভীম দিয়ে সব কিছু। চুলাটা একেবারে ময়লার কারণে সমস্যা হয়ে থাকে, তেল চিটকের যে ভাবটি এটা উঠে গেলে কিন্তু আর চুলার এই প্রবলেমগুলো থাকবে না, ছোটো ছোটো প্রবলেম যেগুলো থাকে। আমরা এগুলো পরিষ্কার করে দেবো সুন্দর করে। রেগুলারলি এগুলো কাজগুলো করা প্রয়োজন। এখানে কিন্তু তেমন কোনো কিছু নাই, দেখেন আসলে আমরা দেখতে পাচ্ছি। তো তারা আমাকে বলেছিল যেখানে কিন্তু তেমন কিছু নাই, চাইলে নিজেই পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে। তো আসলে তাই আমি খোলা করে তাই দেখতেছি এখানে তেমন কিছু নাই, সুন্দরভাবে এই জিনিসগুলো পরিষ্কার করে নেবো।
পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে ইমানের অঙ্গ। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবে। তো আমরা চেষ্টা করবো আমাদের সংসারিক যেগুলো কাজে ব্যবহৃত জিনিসগুলো রয়েছে সেগুলো পরিষ্কার রাখার, ঠিক আছে? কেননা এগুলো জিনিস আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে এগুলো একদিন এই যে তেল চিটচিটে ভাব হয়ে গেছে, এখানে কিন্তু ফায়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই এখন আমি যদি পরিষ্কার করে দেবো, এখন সুন্দর করে পরিষ্কার করে দিলে একবারে পরিষ্কার হয়ে গেল, তাহলে আর তেল চিটচিটে ভাবও থাকলো না, আর মানে ফায়ার হওয়ার যেই বিষয়টি সেটিও একটু কমে গেল, 100% চান্স আর থাকলো না। বাকিটাই বিপদ আপদ দেওয়ার মালিক আল্লাহ পাক, সেটি তো আমি সব ভিডিওতে বলে থাকি আপনাদেরকে, সব কিছুর মালিক কিন্তু আল্লাহ। তো তিনি সব কিছু ডিসাইড করেন কী হবে না হবে দুনিয়া এবং আখিরাতে। তাই আমরা অবশ্যই তার উপরে ভরসা রাখবো সব বিষয়ে। যারা এগুলো বিষয় নিয়ে ফালতু কথাবার্তা বলে সেগুলো লোক থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। যারা অনেকেই মানে শিরকি কথাবার্তা বলে যে অমুকের কাছে গেলে এটা পাওয়া যাবে, অমুকের কাছে গেলে এটা পাওয়া যাবে, আসলে এরকম বিষয় কোনো বিষয় নাই। আল্লাহ পাক সব কিছুর মালিক, তিনি যদি দান করেন আমাদেরকে সব কিছু দিবেন, তিনি যদি দান না করেন তাহলে কিছুই পাবো না আমরা। আমরা চেষ্টা করবো সবসময় আল্লাহ পাকের ইচ্ছে মতোই চলার, আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। আমরা যেহেতু আমাদের জীবনে যা কিছু পেয়েছি সব কিছু কিন্তু আল্লাহ পাকের দেওয়া, এবং যা কিছু দান করবো সেটাই আমাদের মঙ্গলকর হবে। সবাই কিন্তু ভালোবেসে ভালো কিছুই করতে চায়, কিন্তু আবার কিছু কিছু মানুষ আছে মানে সময়ের অপেক্ষা করে, সময়ের পক্ষপাতে তারা ভালো কিছু করতে পারে না। মানে অনেক ময়লা জমে গেছে দেখুন। তাই আমি এটিও খুলে নিতে যাচ্ছি, খুলে পরিষ্কার করতে পারবো এখন সুন্দর করে জিনিসটি। আপনারা চাইলে এরকমভাবে পাট পাটভাবে খুলে একেবারে সুন্দরভাবে সব কিছু পরিষ্কার করতে পারেন চুলার ভিতরে। আমি একটা জিনিস চুলার মানান একটা, আমরা দেখতে পাচ্ছি আপনারা এখানে অনেক ময়লা জমে গেছে, ময়লার কারণে কিন্তু চুলার সমস্যা হয় পাইপ লাইনের। এখানে দেখুন কত ময়লা জমে গেছে এখানে, এগুলো কিন্তু পরিষ্কার করা জরুরি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, আমরা কিন্তু গ্যাসের চুলা ব্যবহার সবাই করি কম বেশি, তো পরিষ্কারটা কিন্তু আমরা করি না কেউ, এই কারণে কিন্তু আমাদের সমস্যাটি হয়ে থাকে। আমি এখানে পরিষ্কার করে দিচ্ছি, আপনারাও আপনাদের বাসাগুলো পরিষ্কার করে দিবেন সুন্দরভাবে। দেখবেন যে যেগুলো ছোটোখাটো সমস্যা রয়েছে চুলার, সেগুলো কিন্তু সেরে যাবে পরিষ্কার করার ফলে, ঠিক আছে? আমি এখানে করে দিলাম পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এখানে দেখছেন কত ময়লা এখানে পড়েছে। এখানে মেন সমস্যা, আমরা এই চুলাটা লাগানোর পর থেকে কখনো মনে হয় যে পরিষ্কার করিনি, মনে হয় কি সঠিকভাবে বললে ঠিকই বলছি আর কি, কখনো পরিষ্কার হয়নি এটা। হ্যাঁ তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কীভাবে আমরা কাজগুলো করলাম। তো আপনারা চাইলে এভাবে আপনাদের বাড়ির চুলাগুলো পরিষ্কার করে নিতে পারেন, চুলার পাড়গুলো পরিষ্কার করে নিতে পারেন।
এখানে অনেক ময়লা জমেছে, ময়লা জমার কারণে এই জিনিসগুলোতে আমরা পরিষ্কার করতে পারি না কি চুলার নিচে থাকে বলে, কিন্তু এগুলো কিন্তু এক সময় মানে ফায়ারের যে কারণটা সেগুলো কিন্তু এগুলো ময়লা থেকে হতে পারে। ময়লা কিন্তু এমন একটা জিনিস, যখন মানে আগুন পাবে এখানে ধীরে ধীরে আগুন জ্বলে যাবে আর ফায়ার হওয়ার সম্ভাবনা থাকবে, তখন আমরা কিছু করতে পারবো না। আমরা এখানে না কাজ করতেছি, বই লাল এটা ধরো এখানে, এটা ধরো, এটা ধরো এখানে, তুমি লাল এটা ধরে মালে না মালি, এটা ভিতরে ধরো, আরে এখানে এখানে কে করতেছে? আরে কি লাগলো বাবা, থাক, ক্ষতি করবে না, তোমার মাসে দেখে দেখে লাগনি। যাও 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 যাও। ইয়াসমিন, ইয়াসমিন, কথা দাও, কি করতেছ? জীবনে কিন্তু অনেক কিছুই করলাম আমরা। তো আমরা এখন এখানে ব্যবহার করবো গ্লাস পরিষ্কার করা জিনিসটি। এটা দিলে কি হয়, এরকম একটা জিনিস আপনারা কিনবেন, এখানে জিলটার, এখানে কিন্তু গ্লাস অ্যান্ড সারফেস ক্লিনার, এখানে সবগুলো ক্লিন করে নেবে, এগুলো তেল চিটচিটে ভাব কিছু থাকবে না এটা ব্যবহার করলে। এটা এমন একটা জিনিস, যে জিনিস আমরা রেগুলার ব্যবহার করি সেটা পরিষ্কার না থাকে আসলে কিন্তু ভালো লাগে না, ঠিক আছে? তো আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার চেষ্টা করবো সবসময়। তো আমি আজকে এই ভিডিওর মধ্যে দেখালে দিলাম যে কীভাবে আপনারা একটি ভিডিও মানে একটি চুলা সুন্দরভাবে ক্লিন করতে পারেন। তো যারা ক্লিন করতে চান তারা এইভাবে কিন্তু ক্লিন করতে পারেন। চুলার নিচে উপরে সুন্দর করে খুলে সিস্টেম রয়েছে, আপনারা চাইলে সুন্দর করে এগুলো ক্লিন করলে এই জিনিসগুলো কিন্তু আপনার একদিন এই ময়লা জমার কারণে এই জিনিসগুলো কিন্তু কাজ করবে না, পরবর্তীতে ধীরে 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 কিন্তু খারাপ হতে থাকে, মরচা করে পরে। তাছাড়া কিন্তু চুলাতে এমন কোনো মেকানিজম নাই যে তার কারণে চুলা নষ্ট বা সেরকম হতে পারে, সব কিছু কিন্তু ঠিক থাকে, খালি ময়লা পড়ার কারণে ধীরে ধীরে মরিচা খেয়ে নিতে পারে এগুলো পাইপ টাইপ, তারপরে কিন্তু এই জিনিসগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা চাইলে এভাবে সুন্দর করে ক্লিন করবেন, ডেলি প্রতিদিন সুন্দর সুন্দর করে ক্লিন করবেন। ক্লিন করলে কী হবে, এখানে আমি ক্লিন করতেছি, ময়লাগুলো উঠে যাবে, আর ময়লাগুলো ওঠার পরে সুন্দর করে ধুয়ে দেবেন এই জিনিসগুলো, তাহলে আপনার জায়গাটা পরিষ্কার থাকলো আর আপনার ফায়ার হওয়ার চান্সও অনেক কমে যাবে।
সময় এমন একটা জিনিস তো যেখানে আপনি ব্যয় করবেন সেই কাজটি সুন্দর হয়ে যাবে। কিন্তু ভালো কাজে সময় ব্যয় করলে ভালো কাজ হবে, খারাপ কাজে সময় ব্যয় করলে খারাপ কাজ হবে। যেমন এই জিনিসটি আমি পরিষ্কার করে দিলাম আজকে, কিন্তু ভালো হয়ে গেল কাজটা। এই জিনিসটি পরিষ্কার না করতাম তাহলে কিন্তু এই জিনিসটি ময়লা নোংরা থাকতো। এবার আপনার চাইলে আপনার বাড়ির সমস্ত চুলা বা সব কিছু পরিষ্কার করে নিতে পারেন। পরিষ্কার করা খুবই জরুরি। এবারে পরিষ্কার হয়ে গেল একেবারে, চুলার সাথে সাথে জায়গাটা পরিষ্কার হয়ে গেল, দেখতে সুন্দর হবে এখন। তো এটা আমরা সময়ের অপেক্ষা করি সবসময়, যে সময় না পাওয়ার কারণে কিন্তু করতে পারি না। তো সময় এমন একটা জিনিস যে মানুষ সবসময় সেটা কিন্তু মূল্যবান। অনেকে অনেক জায়গায় আমরা ব্যয় করে থাকি, কিন্তু ভালো একটা কাজে ব্যয় করলে কিন্তু সেই সময়টায় অনেক ভালো একটি কাজ করা সম্ভব। তো আমি অল্প কিছু সময় ব্যয় করলাম, এতে কিন্তু অনেক সুন্দর একটি কাজ হয়ে গেল। এতে করে খুব সুন্দর একটি কাজ কিন্তু হয়ে গেল। দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখন এটা লাগিয়ে দিব, সুন্দর করে সাফাই করে দিলাম, পরিষ্কার করা হয়ে গেল। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আপনারা যে যেখানে থাকবেন, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, সবাই চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার। পরিষ্কার পরিচ্ছন্নতা এমন একটি জিনিস যা আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। যে কোনো একটি বাড়ি ঘর দেখবেন যখন নোংরা হয়ে যায় একেবারে, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু অনেক সুন্দর দেখায়। সব জিনিসই তাই। একটা কাপড় একবার নোংরা কাপড় আপনি পরে যদি বাইরে যান তাহলে আপনাকে অনেক নোংরা দেখাবে। আর যদি সেই কাপড়টা যদি সুন্দর করে ধুয়ে ইস্ত্রি করে সুন্দর করে আবার গায়ে দিয়ে যান, তাহলে কিন্তু আপনাকে সুন্দর দেখাবে, মানাবে, মানুষ আপনাকে আপনার দেখতে পারবেন, আপনার নিজেরও ভালো লাগবে। তাই আমরা চেষ্টা করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সবগুলো বিষয়। আমি দেখালাম আপনাদেরকে। আমরা এখন নতুন করে সব সেটিং করে দেবো। এগুলো খুলছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা, নতুন করে সব সেটিং করে দেবো এটা। ঠিক আছে, কোনো কিছু নেই এর ভেতরে, শুধু একটু ইনস্টলেশন চুলার যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমি ঠিক করে দেবো খালি। আমরা একটা স্ক্রিপ্টগুলো আটকে দেবো সুন্দর করে। তো আপনারা চাইলে এরকমভাবে সুন্দর করে এই বিষয়গুলো মানে দেখে শুনে ক্লিয়ার করতে পারেন। অনেকেই আলসেমির কারণে কাজগুলো করে না। আলসেমি না করে আপনার ঘরে কাজ সুন্দরভাবে করার চেষ্টা করবেন নিজেরাই, তাহলে আপনাদের চুলা টুলা সব পরিষ্কার থাকলো, পরবর্তীতে কোনো রকমের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমি সব কিছু দেখিয়ে দেবো আপনাদেরকে।
এমন একটা জিনিস যা ঠিক মতো না হলে ইনস্টলেশন বরাবর হচ্ছে না। দেখুন চুলাটা, মানে আপনারা প্রথমে আমি যে বসাইছিলাম গ্যাসগুলো বরাবর বসেনি, না বসার কারণে বসিয়ে দিলাম একটি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমি সবাইকেই সাজেস্ট করবো যে আপনারা নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন, তাহলে কিছু টাকা সেভ হয়ে যাবে আপনাদের, মানে কাউকে দিতে হবে না। চাইলে আপনারা সবাই করতে পারেন কাজগুলো।